উত্তরণের জন্য কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আমরা যেটা চাচ্ছি যে এটা দুইটা ফেজে কাজ হবে। ফার্স্ট ফেজে যাতে এখানকার যে পণ্যগুলো উৎপাদন হয়, ফসলগুলো উৎপাদন হয়, সেগুলি যাতে যাতায়াত করতে পারে। ফার্স্ট ফেজ এরকম যতগুলো জায়গাতে ক্ষতিগ্রস্ত হয়েছে সবগুলো প্রতিকরণমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। দ্বিতীয় ফেজে স্থায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। এই স্থায়ী ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ভবিষ্যতে যাতে যেই জায়গাগুলোতে এই ধরনের ঘটনা ঘটেছে সেই জায়গাগুলো প্রতিকরণ ব্যবস্থা আমরা এমনভাবে গ্রহণ করব যে ভবিষ্যতে অন্তত এই জায়গাগুলোতে যাতে আর কোনো ধরনের এই ধরনের ল্যান্ডস্লাইড বা ভেঙে পড়ে যাওয়া এই এই জায়গাগুলো না হয়। এটার জন্য কিন্তু আমরা একটা ডিপিপি তৈরি করব, অর্থাৎ যে পুরা প্রক্রিয়ার মাধ্যমে এটা ডিজাইন তৈরি করে, এটা এস্টিমেট তৈরি করে সবকিছু করব। বর্ষা মৌসুমে আমরা এই পুরা কাজগুলো করে ওয়ার্ক অর্ডারটা দিয়ে দিব।
এতদিন তো এখানে চলতে পারেন নাই, এখন তো এই রাস্তাটা ঠিক হয়েছে, এখন কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।